আসসালামু আলাইকুম দর্শক, আমি রয়েছি এখন কুরবানির গরুর হাটে। দেখতে পাচ্ছেন নানান জাতের গরু উঠেছে আমাদের কুরবানি হাটে। হাজার হাজার গরু সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়েছে। কত সুন্দরভাবে প্রত্যেকটি শেডে বড় বড় গরু রয়েছে। তাছাড়া ছোট জাতের গরুও রয়েছে এই বাজারে। বাজারের লোকেশনটা আমি একটু পরে আপনাদেরকে বলছি, আগে আপনাদেরকে কুরবানির গরুগুলো দেখিয়ে নিই। দেখতে পাচ্ছেন শত শত গরু কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এই সবগুলো গরু কিন্তু বড় জাতের গরু, এক একটা দেখতে বিশাল দেহি, 6 মণ, 7 মণ, 8 মণ কিংবা 9 মণ বা 10 মণ ওজনেরও গরু রয়েছে এখানে। দেশি বিদেশি সকল জাতের গরু এই বাজারে পাওয়া যায়। কুরবানিকে উপলক্ষ করে এখানে রয়েছে নানান জাতের গরু। যে যেমন সাইজের গরু চান ঠিক তেমন সাইজের গরু এই হাটে পেয়ে যাবেন। অত্যন্ত চমৎকারভাবে এই বাজারটি সাজানো হয়েছে। দেশীয় খামারিরা এই গরুগুলো লালন পালন করেছেন। তাছাড়া এই বাজারে রয়েছে গৃহস্থের গরু। গৃহস্থের গরুগুলো একটু ছোট ছোট হয়, মাঝারি সাইজের হয়, তবে গৃহস্থের গরুগুলোই সবচেয়ে বেশি উত্তম। এই গরুগুলোর গোস্ত খেতে অনেক মজা। এই তো আর কিছুদিন পর কুরবানির ঈদ, মাত্র কয়েকদিন বাকি আছে কুরবানি ঈদের। আপনার যদি কুরবানি করার সামর্থ্য না থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনাকে কুরবানি দেওয়ার জন্য টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করব। আর বিষয়টি অতি গোপন রাখা হবে। গ্রামের প্রত্যেকটি বাজারে গরু বাজারের ব্যবস্থা করা হয়। তাছাড়া শহরে রয়েছে বিশাল বড় গরুর হাট। আমি এখানে যে হাটটিতে অবস্থান করতেছি সেটি গ্রামের একটি গরু বাজার। এই বাজারের লোকেশন হচ্ছে কুমিল্লা চান্দিনা গরু বাজার। কুমিল্লা যাওয়ার পথে চান্দিনা বাজার পড়ে, সেই চান্দিনা বাজারে বিশাল বড় গরুর হাটের আয়োজন করা হয়েছে। তাছাড়া এই হাটে প্রতি সপ্তাহে গরু বাজারের ব্যবস্থা আছে। ঈদকে উপলক্ষ করে এই বাজারে উঠেছে হাজার হাজার গরু, দেশি বিদেশি নানান জাতের গরু রয়েছে। বাজারের মধ্যে গরুর দাম অত্যন্ত কম, স্বল্প মূল্যে স্বল্প লাভে ব্যবসায়ীরা এই গরুগুলিকে বিক্রি করে দিচ্ছে। আপনার বাজেট যদি 50,000 টাকা হয় তাহলে আপনি এই বাজার থেকে একটি সুন্দর গরু কিনতে পারবেন। তাছাড়া 7 লক্ষ, 8 লক্ষ, 10 লক্ষ টাকার গরুও রয়েছে এই বাজারে। যে যেমন সাইজের গরু চান ঠিক তেমন সাইজের গরু এই বাজারে পেয়ে যাবেন। আমি সম্পূর্ণ বাজারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রচণ্ড রোদ, অনেক কষ্ট হচ্ছে। তাই কুরবানির গরু যারা দেখতেছেন, গরুগুলি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় গরুর দাম কেমন, সেটাও আপনি একটু বলবেন।
বাজারটা অনেক বড়। অনেকক্ষণ যাবৎ এই বাজারের মাঝখান দিয়ে আমি হেঁটেছি। হাতের ডানে এবং বাম পাশে গরুর শেডগুলো তৈরি করা হয়েছে। গরুর এই সারিগুলো দেখতে অত্যন্ত চমৎকার। কুরবানির গরু দেখলেই আসলে মনটা ভরে যায়। অনেকে গরু কেনার জন্য যায়, কেউ বা আবার গরু দেখার জন্য যায়। তো আমি মূলত গরুগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে অনেক কষ্ট করে দেখাচ্ছি। গরুর দাম এই বাজারে তুলনামূলকভাবে অনেকটাই কম। আপনিও চাইলে এই বাজার থেকে গরু কিনে নিয়ে যেতে পারেন। তবে এই বাজারে দেশি জাতের গরু সবচেয়ে বেশি। আমাদের কৃষক ভাইয়েরা, গৃহস্থী ভাইয়েরা এই গরুগুলো লালন পালন করেছে অনেক কষ্ট করে কুরবানিতে বিক্রি করার জন্য। গৃহস্থী ভাইরা একটা দুইটা করে গরু বাজারে এনে বিক্রি করে। আর যারা ব্যবসা করে তাদের তো খামার রয়েছে, তাদের রয়েছে শত শত গরু। তবে এই গ্রামের বাজারগুলোতে গৃহস্থের গরু পাওয়া যায় সবচেয়ে বেশি। গরুগুলো অত্যন্ত চমৎকার, আমার খুবই পছন্দ হয়েছে। এই বাজার থেকে আমরা প্রতি বছর কুরবানির গরু কিনে থাকি। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আপনারাও এই বাজার থেকে আপনাদের মন মতো সাইজের গরু কালেকশন করতে পারেন। চলে আসতে পারেন আপনারা কুমিল্লার চান্দিনার এই গরু বাজারে। দেখতে পাচ্ছেন সব রকমের গরু রয়েছে এই বাজারে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।